আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের শ্রদ্ধেয়া জেবিন আপু সিলেট কদমতলী থেকে আজকে আরেকটি অর্ডার করলেন মাশাআল্লাহ। এখানে একদম টাটকা ইলিশ, যেটা সদ্য ধরা, মানে জেলেরা খুব শীঘ্রই যেটা ধরছে কয়েক ঘন্টা আগে, সেই ইলিশটা আমরা দিচ্ছি আজকে। এখানে দশ পিস ইলিশ আমরা দিচ্ছি। দশ পিস ইলিশের ওজন আছে প্রায় বারো কেজি চারশো গ্রাম। অনেক অনেক ধন্যবাদ আপুকে আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে পুনরায় চমৎকার আরেকটি অর্ডার করার জন্য। এক কেজি থেকে শুরু করে দেড় কেজি পর্যন্ত সাইজ আছে এখানে। পাশাপাশি আরো পাঁচটা ইলিশ দিচ্ছি আমরা বারোশো গ্রাম তেরোশো গ্রাম সাইজের, এবং সেই সাথে দুই দুই কেজি ইলিশের ডিম যাবে এখানে। পাঁচটা ইলিশের পলিথিনে দিচ্ছি আলাদা, এবং সেই সাথে আমরা দুই কেজি দুই ইলিশের ডিম। মাছগুলো যাবে সিলেট কদমতলী, বাসে করে যাবে ইনশাল্লাহ। আজকে রাতের বাসে দিলে কালকে সকাল ভোরে পৌঁছায় যাবে ইনশাল্লাহ। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা কেনাকাটা করতে চান আপনাদের ফ্যামিলির জন্য নিশ্চয়ই যোগাযোগ করবেন, অর্ডার করবেন। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পুরো বাংলাদেশের জেলা শহর পর্যায়ে মাছ পাঠিয়ে থাকি। এস এ পরিবহন এবং সওদাগর কুরিয়ার, এই দুইটা কুরিয়ারের মাধ্যমে মূলত আমরা মাছ পাঠাই। যে আমরা দুই কেজি ইলিশের ডিম দিয়ে দিলাম। আসলে মাছের দাম কিন্তু এখনো কমে নাই। এখানে চাঁদপুরে হাজার হাজার মানুষ প্রতিদিন আসে মাছ কেনার জন্য, কিন্তু আশানুরূপ আহ যে দামে তারা কিনতে চায় সেই দাম না থাকাতে মানুষ মন ভরে বা পর্যাপ্ত ইলিশ কিনতে পারতেছে না। ইলিশের সরবরাহ না বাড়ার কারণে সিজন চলতেছে, তারপরও মাছ নাই পর্যাপ্ত। এই সমস্যার কারণে কিন্তু অনেকেই হতাশা মানে হতাশাগ্রস্ত এবং দুশ্চিন্তায় আছেন যে মানুষ কি ইলিশ খাবে না তাহলে এবছর। তো আমরা আশা করবো সম্মানিত গ্রাহক, আপনারা যারা কিনতে আগ্রহী ইনশাল্লাহ যোগাযোগ করবেন, অর্ডার করবেন। সেরা মাছগুলো আমরা পৌঁছে দিতে চাই আপনাদের ঠিকানায়। ইলিশ কিংবা ইলিশের ডিম, নদীর মাছ, সামুদ্রিক মাছ, যে কোনো মাছ লাগলে আপনারা অবশ্যই জানাবেন, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের এই সংক্ষিপ্ত প্যাকেজিং ভিডিও। সবাই শেয়ার করে দিন, আমাদের পেজে যুক্ত থাকবেন, গ্রুপে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তিনটা বাদ পাঁচটা নেই লোকাল মাছও বরফ।